হঠাৎই আজ দেখা হলো তোমার সঙ্গে আমার। ভাবিনি সম্ভব হবে। হৃৎপিণ্ডটার ধকধকানি শুরু হলো মিনিটে একশো চুয়াল্লিশ বার। তবুও নিলেম সামলে, বললেম, কোথায় যাবে? উত্তরে তুমি বললে, চা চাপাডাঙ্গা। বুঝলেম ঝগড়া করছো কোমরে আঁচল জড়িয়ে। হৃদয়ে পেতেছ আসন একটি, প্রেমের দেবতা জুটেছে দুটি হয়তো। পাশের ছেলেটি আসছি বলে স্টার্ট দিল মোটর সাইকেলে। আমি আর পারলাম না পিছন ফিরে তাকাতে কিংবা সাইকেলের প্যাটেল থেকে পা নামিয়ে তোমার মুখোমুখি দাঁড়াতে। সাইকেল আমার চলতেই লাগলো ডাক্তারখানার উদ্দেশ্যে। জনান্তিকে বলে রাখি, আমি ডাক্তারি প্র্যাকটিস করছি ডাক্তার সাহেবের কাছে। মুখে শুধু বললেম আচ্ছা। তাও আবার মোটর সাইকেলের আওয়াজে তোমার কানেই পৌঁছল না। দেখা হওয়া থেকে শুরু করে তোমাকে এই চিঠি লেখা পর্যন্ত, অর্থাৎ সকাল হতে রাত্রি, এখনও শুধু তোমার কথাই ভাবছি। অন্যমনস্কতায় স্টেথোস্কোপ বসিয়েছি ডাক্তার সাহেবের বুকে। মৃদু হেসে ডাক্তার সাহেব বললেন, তার কথা ভাবছে বুঝি? চমকে উঠলাম, সব জানে নাকি? ঘোর কাটতে খাটের তলা থেকে মিষ্টি চুরি করে খেয়ে ধরা পড়ার মতো কেবল হাসলাম। সত্যি তোমার মুখটা সদাই মনের আয়নায় উঠছে ভেসে। জানি না তুমি কেন এত আত্মীয় বাড়ি ঘুরছ। সেদিন তোমার বাড়ি গেছিলাম, ঠাকুমা বলল গেছে মাসির বাড়ি। মনটা গেল খারাপ হয়ে। বর্ণ পরিচয়ের আগেই স্কুল ছেড়ে দিতে হবে দেখছি। আসলে সবার জন্য সব কিছু নয়। তোমার একটি ফটো আছে আমার কাছে, তুমিও জানো। খুব কায়দা করে মৃদু ধমক দিতে তবেই তুমি ক্যামেরার সামনে এসেছিলে। ফটোটা প্রায় দেখি, ইচ্ছে হয়, কেন জানি না মনটা এত দুষ্টুমি করে। ভেবেছিলেম রেখেই দেব। ছবি শুধু ছবি তো নয়, যেন রক্ত মাংসের জীবন্ত তুমি ঘন নিঃশ্বাসে ভরে দিচ্ছ আমার হৃদয়। আজ তোমাকে বালিপুরে দেখে মনে হলো তোমার যোগ্য আমি নই।
প্রেমিক হবার তো নই। ঠিক আছে, কালই ফটোটা পাঠিয়ে দেব মালবিকার হাতে। মালবিকা নিশ্চয়ই তোমার শত্রু নয়। আশা করি তোমার মনের মধ্যে যে ঝড় বইছে তা থেমে যাবে ফটো হাতে পেয়েই। যদি পারো ক্ষমা করো, এতদিন ছবিতে তোমায় লুকিয়ে লুকিয়ে দেখতাম বলে। আচ্ছা, একটা আবদার করব, রাখবে? খুব ইচ্ছে করছে পশমি উল পাঠাই, একটা সোয়েটার বুনে দেবার মতো সময় আমাকে দেবে? খুব একটা ক্ষতি তোমার হবে না, কিন্তু আমি সর্বনাশা পৌষের হাত থেকে অনেকটাই যেতাম বেঁচে। সময় হবে?